আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1218তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জালাল চৌধুরীকে দেখা যাবে সে এবার শরাফতের ওষুধ মেশানো জুস খেয়ে তার প্রেশার অনেক বেশি বেড়ে যাবে এবং তার হার্ট অ্যাটাক হয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তখন সবাই মিলে জালাল চৌধুরীর এমন অবস্থা দেখে তাকে মৃত মনে করবে, তবুও সবাই মিলে তাকে নিয়ে হসপিটালে চলে যাবে। আর এটা দেখে শরাফতকে দেখা যাবে সে চুপি চুপি ওখান থেকে পালিয়ে যেতে শুরু করবে, কিন্তু পিছন থেকে এটা মণি দেখে ফেলবে। শরাফত যেই গাড়িতে উঠতে যাবে ঠিক তখনই মণি পিছন থেকে শরাফতের মাথায় আঘাত করে তাকে থামিয়ে দিবে এবং মণি ও আয়ান শরাফতকে মারধর করলে তখন শরাফতকে দেখা যাবে সে ভয় পেয়ে নিজেই সব সত্য বলে দিবে। ওইদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে তার নিয়তিকে দোষ দিয়ে কান্না করতে থাকবে। ঠিক তখনই মণি ও আয়ন এসে শরাফতি যেটা করেছে সেগুলো দিলারা বেগম ও রুনা ম্যামের কাছে শেয়ার করবে। মণির মুখে এসব কথা শুনে রুনা ম্যাম ও দিলারা বেগমকে দেখা যাবে তারা অনেক বেশি চিন্তায় পড়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন তুতুলের পায়ের অপারেশন হলে তুতুলের অনেক বেশি ব্লিডিং হবে আর এজন্য তার ও নেগেটিভ ব্লাড লাগবে। তখন সাগর তাড়াহুড়া করে কোথায় থেকে ব্লাড ম্যানেজ করবে এটা ভেবে অস্থির হয়ে যাবে। তখন সাগর তার মাকে বলবে, আম্মা তোমার ব্লাড গ্রুপটা ও নেগেটিভ? উত্তরে সাগরের মা বলবে, হ্যাঁ, কিন্তু আমি তো বাবা রক্ত দিতে পারবো না। তখন সাগর কেন তার মা রক্ত দিতে পারবে না সেটা জানতে চাইলে সাগরের মা বলবে, আমার তো বাবা অনেক সমস্যা, আমার প্রেশার, রক্তে অ্যালার্জি, সারাদিন গা চুলকাতে থাকে, আমি তো বাবা রক্ত দিতে পারবো না। তখন সাগরকে দেখা যাবে তার মায়ের কথা শুনে সে অনেক বেশি রেগে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।